কাগজপত্র যদি বলেন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে। আপনি সিএস থেকে কাগজ সম্পূর্ণ মিলে আছে, আপনি দেখে শুনে নেবেন। একটা বাংলো বাড়ি, একটা আপনার খামার কিংবা একটা গোডাউন ফ্যাক্টরি, যা মনে চাই করতে পারবেন। ভালো একটা প্রাইস আপনি নিতে পারবেন। দর্শক, মুন্সিগঞ্জ বিক্রমপুর নিমতলা অন্যতম একটা জায়গা, ঢাকা মাওয়া বিশ্ব রোড। বিশ্ব রোডের সাথে আমরা আছি নিমতলা স্ট্যান্ড।
আমার তো উঠে
নিমতলা স্ট্যান্ড, এখান থেকে আপনাদেরকে ইমামগঞ্জ বাজারে, নাকি ইমামগঞ্জ বাজারে দুইশো পঞ্চান্ন শতাংশ একটা জায়গা দেখাবো, একদম রাস্তার সাথে সেরকম একটা পজিশন। যারা বড় জমি নিতে চান, গোডাউন কারখানা করতে চান তাদের জন্য উপযুক্ত, যারা প্লট করে বিক্রি করতে চান তাদের জন্য বেস্ট। তো চলুন আমরা এখানে চলে যাব এখন নিমতলা দিয়ে ইমামগঞ্জ বাজারে। আমরা আছি নিমতলা ফিউচার টাউন হাউজিং লিমিটেডে। আমরা যাচ্ছি ইমামগঞ্জ বাজারে, যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে মুন্সিগঞ্জের নিমতলা যে বাজার স্থান, ঐতিহাসিক স্থান। এখানে জায়গার মূল্য এক এক শতাংশ পঞ্চাশ লাখ থেকে স্থানে এক কোটি টাকাও আছে এমন, তাও জায়গা পাওয়া যায় না। আমরা এখন বাজারে গিয়ে যে দুইশো পঞ্চান্ন শতাংশ জায়গা দেখাবো সেটাও একদম রাস্তার সাথে, রাস্তা থেকে উঁচু লেভেল করা। তো নিমতলা হাউজিং লিমিটেড ক্রস করে আমরা সুখের ঠিকানা দিয়ে আমরা ইমামগঞ্জ বাজারে চলে যাব। আসেন দর্শক, আমরা রিক্সা নিলাম, রিক্সায় যাচ্ছি ইমামগঞ্জ বাজার। আহ ইমামগঞ্জ বাজারে আমরা আজকে দুই পাশে যে রাস্তাটা দেখাবো, এই রাস্তা দিয়েই আপনার মুন্সিগঞ্জ সদরে যায়, এই রাস্তা দিয়েই সিরাজদিখান যায়, রাস্তা দিয়েই ইছাপুরা যায়।
পাশে সুখের ঠিকানা,
আর হাতের ডাইন দিকেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুখের ঠিকানা। সুখের ঠিকানা এটা হচ্ছে সরকারি অনুমোদন প্রাপ্ত। হ্যাঁ, সরকারি অনুমোদন প্রাপ্ত। এদিকের মধ্যে হাউজিং এটাই অনুমোদন প্রাপ্ত। এখানে বিশাল, এই দেখেন সুখের ঠিকানা, বিশাল বিস্তৃত এলাকা জুড়ে পুরাটাই সুখের ঠিকানা। এখানে এক শতাংশ জায়গা আছে আপনার তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখও আছে। দেখেন সব সুখের ঠিকানার বিল্ডিং, সুখের ঠিকানার বিল্ডিং, মার্কেট, তারপর স্কুল, কলেজ, এই যে দেখেন সব পুরোটাই সুখের ঠিকানা। তা আমরা ইমামগঞ্জ বাজার দিয়ে, বাজারের ভূগোলে যে যাব, সুখের ঠিকানা পিএস, এই যে স্কুল, সুখের ঠিকানা স্কুলটা দেখেন।
সুখের ঠিকানা বাগানও বলে বেচবো ভিডিও তো কত সারে।
এই যে আমরা তাহলে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, চলেন আমরা এখন যাবো গা। অল্প কিছু সময়ের মধ্যেই নিমতলা ঢাকা দুয়ার হাই রোড থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া নিব আপনার ইমামগঞ্জ বাজার যেতে। এই যে এখানে বাস চলে, সিরাজদিখানের বাস, এই যে দেখেন বড় বড় বাস চলতেছে।
এই আসতে
হাতের বাম পাশে হচ্ছে খাল, হাতের বাম পাশে হচ্ছে সরকারি খাল। আর এই রাস্তাটা হাইওয়ে একটা রাস্তা বল বলা গেলেই চলে।
তো আমরা এখনই অল্প সময়ের মধ্যে চলে যাব। এই যে এই পাশে এক এক শতাংশ জায়গার দাম, এখানে জায়গা সহজে পাওয়া যায় না রোডের সাথে। আমরা আয়া পড়ছি নিমতলা ইমামগঞ্জ বাজারে। বাজারটা দেখাবো আপনাদেরকে। এই যে বাজার, এই বাজার দিয়ে আমরা যাব জায়গার কাছে। একটু আমরা ব্রিজে গেছিলাম গা, ব্রিজ থেকে নামলাম, বাজারটা দেখাইতাছি। এই হচ্ছে বাজার, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার। এই হচ্ছে ইমামগঞ্জ বাজার, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার। এটা হচ্ছে এই যে বাজার, আমরা আছি বাজারের কাছে, ইমামগঞ্জ বাজার। বাজারের এখানেই আমরা এখন দুইশো পঞ্চান্ন শতাংশ যে জমিটা সেটা দেখাবো। ইমামগঞ্জ বাজার অনেক নাম করা একটা বাজার, এখানে সবকিছু পাবেন এবং এখানে ভাড়া চলে, ব্যাংক, বিমা সবকিছু আছে। দর্শক, আমরা আছি ইমামগঞ্জ বাজারের ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা এখন জায়গার কাছে যাব, চলেন। এটা হচ্ছে রাস্তা, সরকারি রাস্তা। এখান থেকে আপনি সরাসরি প্রাইভেট কার নিয়ে, গাড়ি নিয়ে যাইতে পারবেন। দুই সাইডে হচ্ছে ডাইনে দোকান, বামে দোকান। এই যে আমাদের হাতের ডান দিকে হচ্ছে রাস্তা, এই ভাড়া চলে। খুবই চমৎকার একটা পজিশন। আমরা এখন সামনের দিকে যাব। দর্শক, এটা হচ্ছে ইমামগঞ্জ বাজার। বাজারে হচ্ছে রাস্তা, তিন রাস্তার মোড়। এখানে যারা আসবেন সরাসরি নিমতলা স্ট্যান্ডে নামবেন, স্ট্যান্ডে নাইমা আপনি সরাসরি অটো নিয়ে আসতে পারবেন, বললেই হবে ইমামগঞ্জ বাজার। বাজারের থেকে ব্রিজ দিয়ে আইসা তিন রাস্তার মোড়, আমরা হাতের ডান দিকে রাস্তায় ঢুকলাম। এটা হচ্ছে এখনো ঢালাই করা রাস্তা, পাকা রাস্তা ঢালাই করা। এই রাস্তা দিয়ে সামনে আমাদের জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা। আপনি এখানে ভাড়া চলে, ভাড়া দিতে পারবেন ঘর উঠাইয়া।
রাস্তা বিশ ফিট, রাস্তা বিশ ফিট।
রাস্তা বিশ ফিট, একবারে বিশ ফিট প্রস্তুত করা আছে, বারো ফিট প্রস্তুত করা আছে। আমাদের সামনে জায়গাটা, হাতের বাম দিকে পুরানা বসত বাড়ি ভিটা, ডান দিকে হচ্ছে জায়গা, কিছু জায়গা, তারপরে হচ্ছে বাজারটা, ডান দিকে এই হচ্ছে বাজারটা। তাহলে আমরা এখন কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাব, চলেন। দর্শক, আমরা কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর সিরাজদি খান, সিরাজদি খান বাসাইল ইউনিয়ন, ইমামগঞ্জ বাজারের কাছে।
সিরাজদিখান বাসের নিয়ম ইমামগঞ্জের লগে
সামনে আমরা বাজারটা দেখে আসছি, ব্রিজ দিয়ে এখানে চলে আসছি। ঢালাই করা রাস্তা, ঢালাই করা রাস্তা আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন কত উঁচু, কয় ফিট উঁচু হইব এটা?
তিন ফিট উঁচা।
প্রায় তিন ফিট উঁচু রাস্তা, লেভেল থেকে তিন ফিট উঁচু লেভেল করে মাটি দিয়ে সম্পূর্ণটা ভরাট করা। এই যে টিনের রাস্তা থেকে এই যে সীমানা দেখেন
ওটা ওগুলা ফ্যাক্টরি আসলো, ওটা।
কত ফিট, কত ফিট হবে প্রায়, হ্যাঁ মুখে কত ফিট হইব?
সালাম আলাইকুম।
দেড়শো ফিট, দেড়শো ফিট হইতে পারে মুখে, দেড়শো ফিট, আনুমানিক দেড়শো ফিট।
দেখবেন নি ওইটা?
একটা কার এখানে একটা কারখানা আছে, একটা কি কি কারখানা জানি ছিল, কারখানার পাশেই এই যে হচ্ছে সীমানা, এই হচ্ছে সীমানা, এই যে সীমানা দেওয়া আছে দেখেন, এই পর্যন্ত সীমানা দেওয়া আছে। এই সীমানা থেকে একবারে ওই সীমানা পর্যন্ত প্রায় দেড়শো ফিট রাস্তা।
আচ্ছা, তাইকে ফোন দিয়ে এই নাম্বারটা সেভ করে রাখেন, মস্ত গোলাম মোস্তফা, ঠিক আছে?
দেড়শো ফিটে মুখে হবে দেড়শো ফিট। এই যে সামন্দা দেখতেছেন, এই যে গাছপালা, এই জায়গার আন্ডারেই পড়ছে, তিন ফিট উঁচু লেভেলের হবে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, চলেন একটু ভিতরটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এখন ভিতরটা দুইশো পঞ্চান্ন শতাংশ জমি। যারা একটা বাংলো বাড়ি খুঁজতেছেন কিংবা বাংলো বাড়ি করবেন, কিংবা যারা প্লট করে ইনভেস্ট করতে চান, প্লট আকারে বিক্রি করতে চান, তাদের জন্য বিশাল একটা সুবর্ণ সুযোগ। নিমতলা ইমামগঞ্জ বাজারের কাছে বাসাইল ইউনিয়ন, এত সুন্দর একটা জায়গা। এই ভিডিওটা হয়তোবা অনেক আগে আরও দেখতে পারেন, আরও আগে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, তখন এই ভিডিওতে জঙ্গল ছিল, পয় পরিষ্কার ছিল না। এখন সম্পূর্ণভাবে মালিক পুরাটা পয় পরিষ্কার করে চারো সাইড দিয়ে টিনের বেড়া দিয়ে গেট করে বাড়ি করে প্রস্তুত করে তারা রেখেছেন, বিক্রি করবে আর্জেন্ট। যারা নিতে চান নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। চলেন আমরা একটু ভিতরে ঢুকি। এই যে আমরা ভিতরে ঢুকলাম, ও বিশাল বড় এরিয়া।
পাশে খাল আছে, এটা একটা মেল ফ্যাক্টরি,
দর্শক দেখেন, বিশাল বড় একটা মেল ফ্যাক্টরিও করতে পারবেন একটা। এটার জন্য দেখেন, এটার জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এটাই যে এটার পেছন সাইডে একটা সরকারি খাল আছে।
বাংলা বাড়ি
এই খালটা অনেক দূর পর্যন্ত গেছে। ওই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, ওই কলা গাছের পেছন দিকে লাস্টের দিকে সরকারি একটা খাল আছে। ফ্যাক্টরি করে একটা আরাম পাবেন, কিংবা গরুর কারখানা, গরুর খামার, সরি গরুর খামার করলে ওইখানে সম্পূর্ণ সরকারি খালটা ব্যবহার করতে পারবেন পেছন সাইডে আসেন।
গরুর খামার এবং মাদ্রাসা,
আর মসজিদ মাদ্রাসা যারা করতে চান তারা তো করতে পারবেনই। আর যদি কন যে না প্লট করে বিক্রি করবেন, সেটাও করতে পারেন। পুরো জায়গাটা, এই পুরো জায়গাটা দুইশো পঞ্চান্ন শতাংশ। এই যে একটা ঘর করা আছে, তারপর বাথরুম করা আছে, এই যে একটা বাংলো, ছোট একটা বাংলো বাড়ির মতো করে রাখছে, ছোট একটা ঘর বাংলোর মতো করে রাখছে।
একটা অফিস,
এই যে হচ্ছে ঘর। আর এটার পিছনে কি গোডাউন ছিল,
এটা উগলা ফ্যাক্টরি ছিল,
একটা ওগলা ফ্যাক্টরি ছিল এখানে। ওগলা ফ্যাক্টরিটা বন্ধ আছে, এটা একটা ফ্যাক্টরি ছিল,
বন্ধ হয়ে গেছে, ঋণ খেলাপি আসলে।
ঠিক আছে, ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে। তো আসেন, এই যে হচ্ছে জায়গাটা, জায়গাটা পুরোটা একটু ঘুরে ঘুরে যদি দেখাই দর্শক, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের ভিডিও স্ক্রিনেই সম্পূর্ণ ডিটেলস বলা থাকবে, আপনাদেরকে একটু সময় নিয়ে দেখবেন। যেহেতু বড় একটা জায়গা, একটা প্রজেক্ট, দুইশো পঞ্চান্ন শতাংশ জায়গাটা আপনাদেরকে দেখালাম। একটু এই জায়গা দিয়ে আমরা ঘুরা এখানে এসে শেষ করে দেবো ভিডিওটা। তো এই হচ্ছে বাউন্ডারি করা।
আর নগদ নগদ
তো আরেকটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, এই জায়গাটা যারা নেবেন সম্পূর্ণ এককভাবে নিতে হবে, পুরোটা নিতে হবে। এখানে কোনো
বায়না চলবে না।
বায়না কিংবা অর্ধেক বিক্রি করবে না, পাঁচ শতাংশ বিক্রি করবে না, পুরো দুইশো শত দুইশো পঞ্চান্ন শতাংশ একবারে বিক্রি করা হবে। যারা নিতে চান তারা একবারে নেওয়ার প্রস্তুতি রেখেই আমাদেরকে ফোন দিবেন, অন্যথায় ফোন দিয়েন না, কারণ উনি একবারে ছাড়া বিক্রি করবে না। এর আগে অনেক পার্টি কথা বলছিল, কিন্তু উনি একবারে ছাড়া বিক্রি করবে না। আসেন পুরো জায়গাটা যদি একটু ঘুরে ঘুরে দেখাই। হচ্ছে কলা গাছ, তারও সাইড দিয়ে যে কলা গাছ, এই কলা গাছটা হচ্ছে বাউন্ডারি। হ্যাঁ, আপনাদেরকে একটু পিছনের খালটা আমরা একটু দেখাবো, পিছনের খালটা দেখে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। আসেন পেছনের খালটা যদি একটু দেখাই, আমরা দেখাচ্ছি পুরোটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে পিছনের খালটা আমরা একটু দেখাবো। আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। বিক্রমপুর মুন্সিগঞ্জের যত জমি জমার ভিডিও, কম দামে ভালো ভালো বসত বাড়ি, ছোট ছোট জমি, তিন শতাংশ পাঁচ শতাংশ জমি, তারপরে ঘর, এগুলো আমরা দেখায় থাকি। কম দামে ভালো ভালো জমি ঘর বাড়ি আমরা দেখায় থাকি। এই হচ্ছে সীমানা, সীমানার পরে আর কারো জমি নাই, এই সীমানার পরে আর কারো জমি নাই। আপনি সরকারি খাল, এই যে পাশেই খাল, এই খালটা সম্পূর্ণভাবে আপনি ব্যবহার করতে পারবেন, সরকারি খাল।
ওই যে সব পাশে খাল, ঘাটলা বানাই দেওয়া
যারা গোডাউন ফ্যাক্টরি করতে চান, হ্যাঁ একটু খাল চান পাশে, তাদের জন্য বেস্ট। কিংবা গরুর খামার করলে এখানে ঘাটলা বানায় গরুর সুন্দরভাবে গোসল করাইতে পারবেন, ছাগল গোসল করাইতে পারবেন। আর যদি ফ্যাক্টরি করতে চান সেটাও এটা সুন্দরভাবে করতে পারবেন। এটা একটা উপযুক্ত একটা জিনিস। আসেন, এই হচ্ছে জায়গা, পুরাটা পেছন দিকে খাল, খালটা পাচ্ছেন। দর্শক, যদি কেউ প্রজেক্ট করে একটা প্লট করেন, উনি তো প্লট করে নাই, আপনি যদি প্লট করে বিক্রি করতে চান সেরকম একটা প্লট হবে, দারুণ একটা প্রজেক্ট হবে। এটা প্লট করে আপনি ভালো একটা রেটে বিক্রি করতে পারেন, বিশাল একটা মুনাফা, বিশাল একটা ইনভেস্ট করে বিশাল একটা ইনকাম করে নিতে পারবেন এখান থেকে ইনশাল্লাহ।
ইনকাম করে দেওয়া যাবে। পাশে আরো জায়গা দেওয়া যাবে।
এই হচ্ছে কলা গাছ পর্যন্ত সীমানা,
ওই যে নৌকা
এই হচ্ছে সীমানাটা, পুরো জায়গাটা।
স্কোয়ার
তো দর্শক, আমরা একদম জায়গার এখান থেকে শেষ করলাম, লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখালাম। তারপরে হচ্ছে ইমামগঞ্জ, এই যে খাল, খালের পরে হচ্ছে ইমামগঞ্জের যে সরকারি রাস্তাটা,
খালের সাথেও ডাবল ইলেকট্রিসিটি আছে।
ইলেকট্রিসিটি আছে, এখানে কোনো ধরনের কোনো ধরনের প্রবলেম নাই। আর কাগজপত্র যদি বলেন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট পিওর আছে। আপনি সিএস থেকে কাগজ সম্পূর্ণ মিল আছে, আপনি দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। তো আমরা একবারে গেটের সামনে চলে যাব, আবার গেটের সামনে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব। চলেন দর্শক, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। জায়গাটা আপনাদেরকে দেখালাম, দুইশো পঞ্চান্ন শতাংশ এই জমিটা। যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
জমির প্রাইসটা বলে যাই, আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে চার লাখ টাকা শতাংশ। বাকিটা সরাসরি মালিকের নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ দামটা। আপনি বসে আলোচনা করে নিতে পারবেন। সুন্দর একটা জায়গা, সুন্দরভাবে আলোচনা করলে ভালো একটা প্রাইস আপনি নিতে পারবেন। আমরা এখন এই গেট দিয়ে বেরিয়ে যাব, চলেন। এই গেটের সাথে হচ্ছে পাকা রাস্তা। এটা সুন্দর একটা বাড়ি আপনি করতে পারবেন, একটা বাংলো বাড়ি, একটা আপনার খামার কিংবা একটা গোডাউন ফ্যাক্টরি, যা মনে চায় করতে পারবেন।
ওই পোল্ট্রি হলে এক পঞ্চাশ হাজার পাবেন।
তো দর্শক, এই হচ্ছে রাস্তা, আর ঢালাই করা রাস্তা। ঢালাই করা রাস্তার সাথে এই জমিটা প্রায় মুখে কত ফিট হবে, দেড়শো ফিটের মতো হতে পারে, মুখে দুইশো, মুখে দুইশো ফিট হবে, মুখে দুইশো ফিটের কাছাকাছি।
দুইশো।
যাই হোক, আপনারা আইসা দেখা মেপে যদি ভালো লাগে, পছন্দ হয়, তারপর আপনারা নিয়ে যাবেন। তা আমরা ইমামগঞ্জ বাজার দিয়ে চলে আসছি, এখন ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে আবার। আল্লাহ হাফেজ।